রতন কালারের নতুন একটা ভিডিওতে আজকে আমরা দেখতে পারবো লিপ্পন আর্ট করতে যত ধরনের সামগ্রী লাগে, রেজিনের সামগ্রী, ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের সামগ্রী এবং যারা ক্যানভাস এবং হ্যান্ড প্রিন্টের কাজ করেন ক্যানভাসে, এগুলোতে যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়, আর্ট ক্যানভাস, আবারও বলি block print, hand print, screen print, art canvas, Lippan art এবং যত ধরনের টাইডাই বাটিকের রং কেমিক্যাল আছে আজকের ভিডিওতে থাকবে। এখানে প্রথমে আমরা যারা ভিডিও দেখতেছেন, প্রথমে আমরা বলবো যে আমাদের যে রতন কালার যে দোকানের ঠিকানাটা হচ্ছে গিয়া ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার রোড, মসজিদ মার্কেটের নিচে 30 নাম্বার দোকান। সুন্দরবন কুরিয়ার এবং হক বেকারির একটা দোকান পরে 30 নাম্বার রতন কালার দোকানটা। এখানে block print, hand print, screen প্রিন্টের রং কেমিক্যাল এবং লিপ্পন আর্ট এবং ক্যানভাস প্রিন্টের যত ধরনের পণ্য সামগ্রী প্রয়োজন সবই পাওয়া থাকবে এবং টাইডাই বাটিকের সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আছে। প্রথমে আমরা এগুলোর আমরা ব্লক প্রিন্টের জন্য যে কাজগুলো, রং যে প্রোডাক্ট প্রয়োজন হয়, ব্লকের ডাইস এবং র কালার কেমিক্যাল, এনকে বাইন্ডার, হোয়াইট পেস্ট সব ধরনের কেমিক্যাল রয়েছে। তারপর হচ্ছে হ্যান্ড প্রিন্ট করতে হ্যান্ড প্রিন্টের রং, তারপর হচ্ছে বার্নিশ, গ্লোস, তারপর হচ্ছে হ্যান্ড প্রিন্টের জন্য তুলি এবং লিপ্পন আর্টের জন্য লিপ্পন আর্টের যত ধরনের প্রোডাক্ট সামগ্রী প্রয়োজন হয়, এমডিএফ বোর্ড এবং প্লেন এবং ডিজাইনিং এমবো বোর্ড, মিরর এবং মিররের এখানে যতগুলো কৌটা দেখতেছেন প্রত্যেকটাই ডিফারেন্ট ক্যাটাগরির মিরর। এগুলো হচ্ছে মিরর, তারপরে ফোমের ফুল, এগুলো হচ্ছে গিয়া গ্লু গান, হ্যান্ড প্রিন্টের তুলি, লিপ্পন আর্টের, এবং এগুলো হচ্ছে গিয়া গয়না তৈরির, কাঠের গয়না তৈরির যে কাঠের যে গয়না তৈরির যে চুড়ি, তারপরে বেস, তারপরে রক সুতা। আমি একটু দেখাই দিই প্রোডাক্টগুলো। লিপ্পন আর্ট করতে, রেজিনের কাজ করতে যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় সবই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন কাঠের বেস, সুতা, এগুলো হচ্ছে রেজিন এবং রেজিন করতে যত ধরনের রেজিনের বেস সহ করে শুরু করে সবই কিন্তু পাবেন। এগুলো হচ্ছে স্টেনসিল ডিজাইন, স্টেনসিল ডিজাইন এগুলা হ্যান্ড প্রিন্টের বিকল্প অপশন। এগুলো দিয়ে আপনি শাড়িতে, পাঞ্জাবিতে কাজ করতে পারবেন এবং ওয়াল পেন্টিংয়েও কাজ করতে পারবেন। ছোটো সাইজ শুরু করে ছোটো, মাঝারি, এগুলো শাড়ি, পাঞ্জাবি, এটা হচ্ছে পাঞ্জাবির জন্য শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস এবং ওয়াল পেন্টিং সব কাজে ব্যবহার করতে পারবেন।
লিপ্পন আর্টের মিরর, মিরর সব সাইজ আছে, ছোটো সাইজ থেকে। তারপরে ডিজাইনিং গ্লুগান, গ্লুগান কয়েক ধরনের আছে। এগুলো হচ্ছে গিয়া কানের দুলের, কানের দুল, চুড়ির, তারপর হচ্ছে গিয়ে আপনার যে লেস তৈরি করেন, তারপরে এগুলো হচ্ছে গিয়া পিনের জন্য, সবই কিন্তু আছে। তারপর হচ্ছে গিয়া আপনারা যে ক্যানভাস আর্টের জন্য অ্যাক্রিলিক কালারগুলো, কিপ স্মাইলিং এবং মনমার্টের অ্যাক্রিলিক কালার সেট, 6 পিসের, 12 পিসের, 24 পিসের এবং 36 পিসের সব কিন্তু আছে। ওয়াটার কালার এবং গ্লাস কালার দুইটাই আছে। মডিউল ক্লে লিপন আর্টের জন্য, acrylic paint set, hand প্রিন্টের তুলি, হচ্ছে ক্যানভাস, ক্যানভাস ছোটো থেকে বড় সব সাইজ আছে অ্যাভেলেবল। মনমার্টের মডিউল ক্লে, মডুলেটিং ক্লে, মনমার্টের এয়ার হার্ডিং। তারপর হচ্ছে গিয়া আমরা হ্যান্ড প্রিন্ট কলেজের রং গ্লেসের জন্য মিডিয়াম গ্লোস, মনমার্টের অ্যাক্রিলিক মিডিয়াম গ্লোস। তারপর হচ্ছে গিয়া ফেব্রিকল মর্জে পেস্ট, তারপর হচ্ছে গিয়া বার্নিশ, পিকচার বার্নিশ এবং ক্লিয়ার বার্নিশ সবই কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে। তারপর হচ্ছে গিয়া গ্লাস পেন্টের যে গ্লাস কালার, ওয়াটার বেস এবং সিলিকন বেস দুইটাই আছে। সলভেন্ট বেস এবং কালার যেটা ওয়াটার বেস দুইটাই কিন্তু আছে আমাদের কাছে। তারপর হচ্ছে গ্লু, B6000 glue এবং হচ্ছে B7000 glue দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে। ফেব্রিক গ্লু, তারপর হচ্ছে গিয়ে 3D outliner, 3D outliner, তারপর হচ্ছে গিয়ে হ্যান্ড প্রিন্টের জন্য ইন্ডিয়ান ফেব্রিক কালার বক্স, যেটা ইন্ডিয়ান পিডিলাইট কোম্পানির, অরিজিনাল পিডিলাইট কোম্পানির ফেব্রিক কালার বক্স। আর হচ্ছে পোস্টার কালার, স্টুডেন্ট যে আঁকে এগুলোর জন্য পোস্টার কালার। আর এটা হচ্ছে ফেব্রিক কালার, এটা হচ্ছে 3D outliner, তারপর হচ্ছে গিয়া ফেব্রিক গ্লু এগুলো। তারপরে হ্যান্ড প্রিন্টের জন্য, হ্যান্ড প্রিন্টের তো ব্লক প্রিন্টের জন্য যে কালারগুলো, golden colour, silver colour, copper colour, metallic colour, pearl metallic কালারও কিন্তু অ্যাভেলেবল আছে। 50 গ্রাম, 100 গ্রাম, 175 গ্রাম, 300 গ্রাম সব আছে। তারপর হচ্ছে স্প্রে কালার, স্প্রে কালারও কিন্তু অ্যাভেলেবল আছে, একটু দেখাই দিই, বসনি কোম্পানির।
স্প্রে কালারও অ্যাভেলেবল। এগুলো হচ্ছে রেডি অ্যাক্রিলিক কালার, তারপর হচ্ছে গিয়া র অ্যাক্রোমিন কালার এবং কেমিক্যাল সবই কিন্তু অ্যাভেলেবল আছে। এগুলো তো দেখাইলাম আমি, ব্লক বাটিকে হ্যান্ড প্রিন্ট স্ক্রিন সব কেমিক্যাল আছে বললাম। তারপর হচ্ছে টাইডের জন্য ব্যাট কালার, সালফার কালার, পুশিয়ান কালারও কিন্তু অ্যাভেলেবল আছে। এগুলো দেখানো হয় না। এগুলো হচ্ছে ফোম, যেগুলো দিয়ে আপনি হচ্ছে গিয়া গহনা তৈরি করতে পারবেন, গহনার জিনিসপত্র, আর তারপর হচ্ছে গিয়া জামার লেস, এগুলো তৈরি করতে পারবেন। খুবই সুন্দর, চমৎকার, সব কালার কিন্তু অ্যাভেলেবল আছে। করি গাজরা ফুল, গাজরা পুঁতি, এগুলা আমরা যে গাজরা তৈরি করি গাজরার জন্য। রক সুতা এটা তো দেখাইলামই। মাল্টি কালারও আছে এগুলা, কাঠের পুঁতি মাল্টি কালারের। এখানে যা যা ছিল মানে block print, hand print, screen প্রিন্টের রং, কেমিক্যাল, তারপরে লিপ্পন আর্টের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন, ক্যানভাস আর্টের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন, সবই কিন্তু অ্যাভেলেবল আছে। আপনি চাইলে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন, ইভেন আপনি সরাসরি দোকানেও আসতে পারেন। আমার দোকান ঠিকানা আবার একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার রোড, মসজিদ মার্কেটের নিচে 30 নম্বর দোকান, ঠিক আছে? আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, সরাসরি দোকানে এসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।